কবিরাজরা বলেছে 100 টাকার বিনিময়ে আপনাদের পলিপাস ভালো করে দিব। স্যার, এগুলো আসলে কতটুকু যুক্তিসঙ্গত?
তো সাধারণ জনগণ কিন্তু ডক্টর মারজান এটাকে দেখে মনে করে যে পলিপ হয়ে গিয়েছে। এই পার্টিশনটা স্ট্রেট থাকার কথা এবং এখানে স্ট্রেট রয়েছে।
নাকের হাড্ডি বাঁকা কেন হয়?
খুবই সুন্দর একটি প্রশ্ন করেছেন। নাকের হাড় বাঁকার মূলত আমি যদি মোটা দাগে বলি দুটি কারণ আছে। একটা হচ্ছে কনজেনিটাল, অর্থাৎ জন্মগতভাবে।
তোমার কি সেই আগের স্মৃতি মনে আছে? এই আজ থেকে প্রায় ১.৫ বছর আগে তুমি আমার চেম্বারে প্রথম যাও, তাই না?
দর্শক, নাক থাকতে যদি সে নাক দিয়ে কেউ ঠিকমতো নিঃশ্বাস নিতে না পারে, তার কষ্টটা একবার উপলব্ধি করেছেন? নাক দিয়ে দম নিতে পারি না, নাক বন্ধ লাগে, এগুলো আমাদের ইএনটি চিকিৎসকদের শোনা সবচেয়ে কমন একটা সমস্যা। আজ আলোচনা করব নাকের হাড় বাঁকা রোগ এবং এর সমাধান নিয়ে। আমি ডাক্তার মারজান আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি GTV আয়োজিত Malleus ENT specialized hospital limited present let's talk with doctor Bashudeb health শোতে। দর্শক, চলুন পরিচিত হই আমাদের গেস্ট এক্সপার্টের সাথে। আমাদের সাথে আছেন নাক কান গলা রোগ বিশেষজ্ঞ এবং head neck surgeon doctor Bashudeb Kumar Saha, senior consultant এবং head of the department ENT head neck surgery, central police hospital, Rajarbagh, Dhaka, chief consultant Malleus ENT specialized hospital limited. Sir, আপনাকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের আয়োজনে। কেমন আছেন?
ডক্টর মারজান, আমি ভীষণ ভালো আছি এবং সেই সাথে তোমাকে ধন্যবাদ দিচ্ছি এই কারণে যে আজকের টপিক্সটা তুমি খুব সুন্দর নির্ধারণ করেছো।
ধন্যবাদ স্যার। দর্শক, আমাদের সাথে বরাবর মতোই আছেন একজন বিশেষ অতিথি। চলুন আমন্ত্রণ জানাই অভিনেত্রী রেশমা আহমেদকে। রেশমা আপা, আপনাকে অনেক অনেক স্বাগত, কেমন আছেন?
খুব ভালো আছি।
দর্শক, আজকে নাকের হাড় বাঁকা সমস্যা নিয়ে আলোচনা করব, থাকবেন আমাদের সাথে। স্যার, এই যে আমরা প্রায় শুনে থাকি নাকটা বন্ধ থাকে, নিঃশ্বাস নিতে পারি না, এর আসলে মূল কারণটা কি?
নাক বন্ধ থাকার কারণ হচ্ছে নাকের মধ্যে যে রাস্তা দিয়ে আমরা শ্বাস গ্রহণ করছি এবং ছাড়ছি সেই জায়গাটির কোথাও একটি অবস্ট্রাকশন বা বাধা তৈরি হয়েছে, তাই না? সেই বাধা অনেক কারণে হতে পারে। ডক্টর মারজান, আমি একটু চিত্রের মাধ্যমে আমাদের দর্শকদেরকে একটু দেখাতে চাই যে আসলে নাকের ভেতরের অ্যানাটমিটা দেখতে কেমন। সো ভিউয়ার্স, আপনারা একটু খেয়াল করুন। এই যে প্রথম চিত্রটাতে আমি একটি নাকের কাট সেকশন এখানে দেখানোর চেষ্টা করছি, খেয়াল করুন এটা হচ্ছে নাকের মাঝখানের পার্টিশন। হ্যাঁ, এই পার্টিশনটা স্ট্রেট থাকার কথা এবং এখানে স্ট্রেট রয়েছে এবং সাইড দিয়ে এই যে কয়েকটি মাংসপিণ্ড খেয়াল করা যাচ্ছে, এটি একটি, এটা একটি, এটি একটি, অর্থাৎ দুপাশেই কিন্তু তিনটি তিনটি করে টোটাল 6টি টার্বিনেট থাকে। এটাকে মেডিকেলের ভাষায় বলা হচ্ছে টার্বিনেট। এই টার্বিনেটগুলো থাকে এবং একটি পার্টিশন থাকে, এটা হচ্ছে ভিতরের একটি গঠন। তো নাকের হাড় বাঁকা এই কথাটা বলার সাথে সাথে আমরা যে জিনিসটি একটু দেখানোর চেষ্টা করছি যে এই যে পার্টিশনটা, এই পার্টিশনটা আসলে মূলত দুটো জিনিস দিয়ে গঠিত। পেছনের দিকে থাকে হাড়, সামনের দিকে থাকে তরুণাস্থি, হ্যাঁ, বা কার্টিলেজ। তো কার্টিলেজ এবং হাড় দুটোই যখন বাঁকা হয় তখন নাকটা বন্ধ হতে পারে। হ্যাঁ, তারপর হচ্ছে এই যে টার্বিনেটগুলো, এই টার্বিনেটগুলো যদি ফুলে যায় তখন রাস্তা বন্ধ হয়ে যেতে পারে। এটি দুটি কারণ। আমি একটু চিত্রের মাধ্যমে একটু দেখানোর চেষ্টা করছি। সেকেন্ড চিত্রটা একটু দেখতে চাই। নাকের হাড় যখন বাঁকা হয় বা পার্টিশনটা যখন বাঁকা হয় দেখতে কেমন। তো আপা আপনি নিজেও খেয়াল করছেন এই জায়গাটিতে, এই যে দেখুন Deviated Nasal Septum, এই যে নাকের হাড়টা বাঁকা হয়ে গিয়েছে। বাঁকা হলে কিন্তু মাঝখান থেকে এভাবে সাইডে চলে আসছে। তো যার ফলে খেয়াল করুন যে এই যে নাকের ভেতরে যে প্যাসেজ, রাস্তাটা কিন্তু বন্ধ হয়ে গেল। তো এদিক দিয়ে তখন দম নিতে এবং ছাড়তে কষ্ট হচ্ছে। সেটি বাম দিকেও হতে পারে, আবার সেটি ডান দিকেও হতে পারে। আমরা একটু আরেকটা চিত্রে দেখাচ্ছি। এই যে এই চিত্রে খেয়াল করুন, এখানে নাকের হাড়টি কিন্তু ডান দিকে বেঁকে আছে। এই যে হাড়টা যখনই বেঁকে যাচ্ছে তখন কিন্তু আর এদিক দিয়ে বাতাস ঠিক মতন পাস করতে পারবে না। অর্থাৎ একই সাথে যদি নাকের হাড় বা মাঝখানের যে পার্টিশন বাঁকা হয়ে যায়, টার্বিনেট ফুলে যায়, এটি নাক বন্ধ হওয়ার একটি কারণ। এবং এছাড়াও কিন্তু অনেক কারণ আছে ডক্টর মারজান।
ডাক্তার সাহেব, আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে নাকের হাড্ডি বাঁকা কেন হয়?
শিওর, খুবই সুন্দর একটি প্রশ্ন করেছেন। নাকের হাড় বাঁকার মূলত আমি যদি মোটা দাগে বলি দুটি কারণ আছে। একটা হচ্ছে কনজেনিটাল, অর্থাৎ জন্মগতভাবে, আর একটা হচ্ছে জন্মের পর। তো দেখুন, আমরা যখন মায়ের গর্ভে থাকি এবং ডেলিভারির সময় আমাদের যে ইউটেরাইন বা জরায়ুর যে ওয়াল আছে, ডেলিভারির সময় যদি ফোর্সফুল ডেলিভারি হয় সেক্ষেত্রে জরায়ুর ওয়াল, তার পেলভিক বোন, সেটার প্রেশারে কিন্তু ডেলিভারির সময় নাকের যে পার্টিশন সেটা বাঁকা হয়ে যেতে পারে। তো এটি একটি কারণ।
আচ্ছা,
আর একটা হচ্ছে অ্যাকোয়ার্ড, অর্থাৎ জন্মের পর কিছু ফ্যাক্টরের কারণ হতে পারে। তার মধ্যে অন্যতম প্রধান কারণ হচ্ছে ট্রমা, আঘাত। কেউ উপর থেকে পড়ে গেল, কেউ বাইক অ্যাক্সিডেন্ট করলো, তার পার্টিশনটা কিন্তু বেঁকে যেতে পারে। রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের কথা বলছি। আবার হ্যাঁ, ডেফিনেটলি এটাও ওয়ান কাইন্ড অফ অ্যাক্সিডেন্টাল বা ট্রমা।
এবং বাচ্চারা হামাগাড়ি দেওয়ার সময় কিন্তু বারবার পড়ে যায়। হ্যাঁ,
আবার অনেক সময় দেখা যায় যে ঘুষি মারলো তো মারলো, মারো একবারে নাক বরাবর মারো, ঠিক আছে, তো দেখা গেলো যে এক ঘুষিতে নাকের পার্টিশনটা বেঁকে যেতে পারে।
রাইট।
তো এই হচ্ছে মূলত নাকের যে হাড় বা পার্টিশনটাকে আমরা যে বাঁকার কথা বলছি, সেই বাঁকার কারণ।
আচ্ছা, আমার আরেকটা প্রশ্ন হচ্ছে এই যে মাংসটা তো সবারই থাকে দুই পাশে, যেটা দেখলাম ছবিতে, তো এটা বেড়ে যায় কেন?
রাইট, রাইট রাইট। আচ্ছা, এটা বেড়ে যাওয়ার একটি কারণ। তার আগে আমি একটু বলি যে টার্বিনেট, হ্যাঁ, অর্থাৎ আমাদের চলাফেরার জন্য, কাজকর্মের জন্য সৃষ্টিকর্তা যেরকম দু হাত দিয়েছে, ঠিক তেমনিভাবে আমাদের নাকের মধ্যেও কিন্তু কয়েকটি মাংসপিণ্ড দিয়েছে, যেটাকে আমরা মেডিকেলের ভাষায় বলছি টার্বিনেট। তো সাধারণ জনগণ কিন্তু ডক্টর মারজান এটাকে দেখে মনে করে যে পলিপ হয়ে গিয়েছে। কমন একটি কোশ্চেন যে স্যার আমার বাচ্চার পলিপ হয়ে গিয়েছে, কোথায় পলিপ হয়েছেন?
আয়নায় দেখলাম বা একটু নাকটা একটু ফাঁক করে ভেতরে দেখলো মাংসপিণ্ড, এইগুলোর সুনির্দিষ্ট কাজ রয়েছে। আমরা যে শ্বাস গ্রহণ করছি, বাতাস আমাদের যে বাতাসের যে আর্দ্রতাটা মেনটেন করছে, ফিল্টারিংয়ের সহায়তা করছে, পিউরিফাই করছে, নানাবিধ কাজ কিন্তু টার্বিনেট রয়েছে। এই টার্বিনেটটা বিশেষ করে যখন অ্যালার্জিক প্রিডিসপোজিশন বা ডাস্ট হতে পারে, কোল্ড হতে পারে, বিভিন্ন ফ্যাক্টরের কারণে কিন্তু আলটিমেটলি এই টার্বিনেটগুলো একটা রিয়াকশনের মাধ্যমে মিউকোজাগুলো ফুলে যাচ্ছে, যে কন্ডিশনটাকে বলছি হাইপারট্রফি টার্বিনেট। এটা মোস্টলি কজ হচ্ছে আপনার হাইপার সেন্সিটিভিটি রিয়াকশান বা অ্যালার্জিক রিয়াকশান। এই রিয়াকশানে মূলত এই টার্বিনেটগুলো ফুলে যায় এবং সেই রিয়াকশানটা কিসে কিসে হতে পারে? ঠান্ডায় হতে পারে, ডাস্টে হতে পারে। এটা হচ্ছে মোটা দাগে, এই কারণে আসলে মাংসগুলো ফুলে যায়।
ডাক্তার সাহেব, এই যে হাড্ডি বাঁকা, হাড় বাঁকা বা মাংস ফুলে যাওয়া, এটাতে রোগীদের মানে কষ্ট কি, মানে কি কি কষ্ট হয়?
তো আপা, আপনি জেনে খুশি হবেন যে আমার চেম্বারে এই জাতীয় রোগী প্রতিনিয়ত আসছে এবং আমি তাদের সমাধান দিচ্ছি এবং চিকিৎসা গ্রহণ করার পর তারা সম্পূর্ণ সুস্থ হয়ে যায় এবং তাদের নিয়ে আমি একটি প্রোগ্রাম করি যেটির নাম হচ্ছে patient follow up in house. তো আমি একটি বাস্তব চিত্র যদি দেখাই তাহলে আপনি আপনার প্রশ্নের উত্তরটি পেয়ে যাবেন।
আচ্ছা।
প্রিয় দর্শক, স্মৃতি নামের মিষ্টি একটি মেয়ে আজ থেকে প্রায় 3 বছর আগে প্রথম আমার চেম্বারে আসেন এবং এসেই তার নাকের কষ্টগুলোর কথা বলে যে স্যার আমি তো আর পারছি না। আমি কেন? সে তখন ব্যাগের ভেতর থেকে একের পর এক কিছু জিনিসপত্র দেখাচ্ছে, যে নাকের ড্রপ দিচ্ছে, দেখাচ্ছে, নাকের স্প্রে দেখাচ্ছে, টিস্যু দেখাচ্ছে, যে আমার সারাক্ষণ নাক বন্ধ থাকে, নাক দিয়ে সর্দি ঝরে, হাঁচি হয়, মাথা ব্যথা করে, নানান যে সমস্যার কথা সে তুলে ধরলো এবং বলতে বলতে একটা পর্যায়ে সে কেঁদে দিল এবং সে বলল স্যার আমি এটা থেকে মুক্তি চাই। এবং সেই মুক্তি পাওয়ার জন্যই সে মূলত আমার কাছে আসে এবং আমি তাকে দেখে পর্যবেক্ষণ করি এবং তার ভেতরে কিছু সমস্যা আমি নির্ণয় করি এবং খেয়াল করি যে তার নাকের হাড় বাঁকা, যেটা আজকে চিত্রে দেখলাম, এবং মাংসগুলো ফুলে আছে। সেই স্মৃতিকে আমি ট্রিটমেন্ট শুরু করি এবং ট্রিটমেন্ট করার পর স্মৃতি কেমন আছে সেটা দেখব। এবং মজার বিষয় হচ্ছে যে স্মৃতি সুস্থ হওয়ার পর তার হাজব্যান্ডকে নিয়ে আসে, সেই হাজব্যান্ডেরও একই সমস্যা, এরপর তার দেবরকে নিয়ে আসে, তারও একই সমস্যা। তিনজনকে আমরা একই পরিবারে চিকিৎসা করি এবং চিকিৎসা শেষে তারা কেমন আছে সেটি নিয়ে রয়েছে আমার একটি ডকুমেন্টারি, নাম হচ্ছে patients follow up in house. চলুন দর্শক দেখে আসি।
হ্যালো ভিউয়ার্স, কে কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। প্রতি শুক্রবার এবং ছুটির দিনগুলোতে আমি ছুটে যাই আমার প্রিয় কিছু মানুষদের বাড়িতে, যারা ইতিমধ্যে আমার চিকিৎসা সেবা গ্রহণ করেছেন। আমি চাই ম্যালিয়াস পরিবারের এই ভালোবাসা দিয়ে পরিবারের মধ্যে একটি ভালোবাসার বন্ধন তৈরি করতে, যে বন্ধনটা অটুট থাকবে যুগ যুগ অনন্তকাল।
এটা নাও, এটা এটা ধরো ধরো।
আর মূল উদ্দেশ্য কিন্তু একটি, সেটি হচ্ছে স্মৃতি, স্মৃতির হাজব্যান্ড এবং দেবর, তারা অপারেশনের পর এই তিনজন মানুষ কেমন আছেন। তো স্মৃতি, তোমার কি সেই আগের স্মৃতি মনে আছে?
এই আজ থেকে প্রায় ১.৫ বছর আগে তুমি আমার চেম্বারে প্রথম যাও, তাই না?
হুম।
স্মৃতি যখন প্রথম আমার চেম্বারে আসে, এই ছিল তার করুণ দশা। আমি তো আসলে সত্যি সেদিন হতবাক হয়ে গিয়েছিলাম তোমার হাতের সেই ঠোঙা পলিথিনের মধ্যে হরেক রকমের ড্রপ, স্প্রে, টিস্যু ইত্যাদি ইত্যাদি ইত্যাদি।
টিস্যু, স্প্রে।
আর স্মৃতি আমাকে বলেছিল, স্যার এটাই আমার সংসার। স্মৃতি যখন তার নাক বন্ধ থাকে, নাক দিয়ে অনবরত সর্দি ঝরে, পানি ঝরে, হাঁচি হয়, মাথা ব্যথা করে, হ্যাঁ, এবং অনবরত নাকে ঠান্ডা লেগেই থাকে, এরকম সমস্যায় ভুগছিল। আমি তার নাক পরীক্ষা নিরীক্ষা করি এবং করে খেয়াল করি যে তার নাকের হাড় বাঁকা, মাংস ফোলা এবং পাশাপাশি তার অ্যালার্জি লেভেল চেক করে দেখি সিরাম আইজি লেভেলটা অনেক বেশি, অর্থাৎ এটিকে বলা হচ্ছে অ্যালার্জিক রাইনাইটিস, সাথে তার ডিএনএস এবং হাইপারট্রফি টার্বিনেট ছিল। এই অবস্থায় সাধারণত আমরা যেটা করে থাকি স্মৃতি, যেহেতু নাকের হাড় বাঁকা ছিল, মাংস ফোলা ছিল, এই জন্য তোমার নাক দিয়ে শ্বাস গ্রহণ করতে কষ্ট হতো, যে কারণে আমি পরামর্শ দিলাম তাকে একটি সার্জারি করানোর। আর সেই সার্জারিটির নাম হচ্ছে এন্ডোস্কোপিক সেপ্টোপ্লাস্টি এবং টার্বিনোপ্লাস্টি। তো এই অপারেশনটি আমরা সম্পন্ন করি সফলভাবে। করার পর স্মৃতিকে কয়েকটি ফলো আপ মেনটেন করি আমরা, এবং ফলো আপ শেষে আজকে বলা যেতে পারে যে লাস্ট ফলো আপ, যে ফলো আপটি আমি পেশেন্ট ফলো আপ ইন হাউসে আজকে করতে আসলাম। তো স্মৃতি, তোমার কাছে একটু জানতে চাই, বলো যে অপারেশনের আগে এবং পরে নিজের মধ্যে কি কি পরিবর্তন পাচ্ছ?
<chuckles> তখন তো আমার একদম আসলে সত্যি সত্যি বলতে একটু করুণ দশা ছিল একবারে। নাক একদম টোটালি ২৪ ঘন্টাই বন্ধ থাকতো। বলতে গেলে আমি যখন ড্রপ এবং স্প্রে ব্যবহার করলেই শুধুমাত্র একটু শ্বাস গ্রহণ করতে পারতাম। তো আমার সার্জারির পরে আমি লক্ষ্য করলাম যে সেই সমস্যাটা আর নেই। তো আমি এখন আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, ভালো আছো?
হ্যাঁ, নাক দিয়ে পানিও ঝরে না, Allergic rhinitis এর সমস্যাটাও কমে গেছে।
আচ্ছা, thank you very much. সুস্থ হওয়ার পর আমার চেম্বারে পিঠা, বিভিন্ন ধরনের খাবার সামগ্রী নিয়ে এসে উপস্থিত হলো এবং সেই সাথে বলল যে স্যার আমার সমস্যাটা তো সমাধান হয়েছে, এবার তো আমার হাজবেন্ডের সমস্যা সমাধান করতে হবে। আমি বললাম কি? বললো তারও তো আমার মতন সমস্যা। এই হচ্ছে স্মৃতির হাজবেন্ড, হ্যান্ডসাম ম্যান, কিন্তু তার সমস্যা ছিল কি একটু জানতে চাই, কি কষ্ট হতো আপনার?
নাক বন্ধ থাকতো। আমি ঘুমাইতে পারতাম না। হঠাৎ করে আমার ঘুম থেকে লাফ মাইরা আমার উঠতে হইতো, এরকম একটা প্রবলেম ছিল।
আচ্ছা আচ্ছা।
তারপরে আমার টনসিলেরও প্রবলেম ছিল। আমার সব প্রবলেমগুলি আপনি ডায়াগনোস করে যে ট্রিটমেন্ট আমাকে আপনি করছিলেন, আল্লাহর রহমতে আপনার ট্রিটমেন্ট ওয়াইজ আমি এখনো মানে আমি অনেক সুস্থ এখন। আগের চেয়ে আমি অনেক বেটার ফিল করি।
হাবিবুল্লাহ এবং সাফায়াতুল্লাহ তারা আপন দুই ভাই। তো বড় ভাইয়ের সাকসেসটি দেখে ছোট ভাই অনুপ্রাণিত হয়। তিনি থাকেন প্রবাসে। ভাই কোন দেশে থাকেন যেন?
আমি বর্তমানে এখন ক্রোয়েশিয়া।
ক্রোয়েশিয়াতে আছেন। তো ভাই ক্রোয়েশিয়াতে আছেন, আমাকে জানালেন যে তিনি অতি দ্রুত চলে যাবেন ক্রোয়েশিয়াতে। তো যাওয়ার আগে তিনি পূর্ণ সুস্থতা চান। আমি বললাম আপনার সমস্যাগুলো কি? তখন ভাই তার সমস্যাগুলোর কথা আমাকে জানালেন। কি কি কষ্ট হতো তখন আপনার?
প্রথমত স্যার আমার কষ্ট ছিল নাকে।
নিঃশ্বাস নিতে পারতাম না, সবসময় মুখ দিয়ে নিঃশ্বাস নেওয়া।
হুম হুম
আর রাতে ঘুমাতে গেলেও তো সবসময় নাক বন্ধ থাকতো।
হুম হুম।
যখন আপনার শরণাপন্ন হয়েছি, অপারেশন করছি, এখন আলহামদুলিল্লাহ আমি সম্পূর্ণ ভালো করতেছি, ভালো ফিল করতেছি।
এটা দেখে কিন্তু আমার নিজেরও কিছু স্মৃতি মনে পড়ে গেল। আমি জন্মের পর আমার যখন আমি বুঝতে শিখেছি তারপর থেকে কিন্তু আমার এই যে হাঁচি, তারপরে নাক দিয়ে পানি পড়া, তারপর লোকজন দেখলে বলতো আমার হাড্ডিটা বাঁকা, আমি এগুলা মানে ফিল করতাম বা আমি লজ্জাও পেতাম যে হাড্ডি বাঁকা, বা কারোর সামনে অলওয়েজ টিস্যু নিয়ে ঘুরতে হতো।
আচ্ছা আচ্ছা। হুম।
তো আমিও কিন্তু এই রোগে ভুগছিলাম। তারপরে আমি অপারেশন করিয়েছি এবং যখন আমি ওটিতে অপারেশন করার পর আমাকে ডক্টর বলল যে আপনার কেমন লাগছে, আমার কাছে মনে হয়েছে সেদিনে আমার জন্ম হয়েছে, আমি অনেক বড় একটা নিঃশ্বাস নিয়েছি।
স্যার, রেশমা আপা, স্মৃতি আপা, তারা কিন্তু সার্জারির পরে সম্পূর্ণ ভালো আছেন। এই সার্জারি বিষয়ক আমি আপনার কাছে একটু যেটা জানতে চাচ্ছি, অনেকের মনে এই প্রশ্ন থাকে, অপারেশনের সময় কি নাকটা কেটে ফেলা হবে বা নাকটা কি আসলে বোচা হয়ে যাবে কিনা, এই বিষয়ে স্যার যদি আমাদেরকে একটু বলতেন।
আসলে এই ভয়টা কিন্তু পায়, কিন্তু বাস্তবতা হচ্ছে দেখুন এই যে রেশমা আপাকে কি সুন্দর তার নাক, হ্যাঁ, তার নাক যদি কেটেই ফেলতো তো নাক থাকতো না। আমি 3টি পেশেন্টকে দেখালাম। আসলে এটি রোগীদের ভয় আপা, ভয় পাওয়াটাই স্বাভাবিক।
ভয়।
নাকের অপারেশন শুনলে চিন্তা করে নাকটা কেটে ফেলবে কিনা। মূলত আমরা আসলে নাকের ভেতরে কাজ করে থাকি, মূলত তার যে পার্টিশনটা আছে সেই পার্টিশনটাকে আমরা সোজা করছি। এটা দর্শকরা জেনে খুশি হবে যে এখন কিন্তু অ্যাডভান্স টেকনোলজি এসেছে।
হুম।
আমরা এখন এন্ডোস্কোপিক সেপ্টোপ্লাস্টি টার্বিনোপ্লাস্টি করছি, যেটা আমি আমার ভিডিওতে দেখিয়েছি যে যেখানে আমরা একটা রিজিড এন্ডোস্কোপ রড ক্যামেরা নাকের সামনে ধরছি এবং সেটা মনিটরে দৃশ্যমান হচ্ছে। সেই মনিটর দেখে দেখে যখন আমরা কাজটি করছি তখন কিন্তু আমরা কারেকশানটা নিয়ার টু 100% করতে পারছি, অর্থাৎ যেখানেই বাঁকা সেই জায়গাটাকে আমরা সার্জারি করে সোজা করে দিতে পারছি। তো এটি একটি ভালো দিক। আর একটা হচ্ছে যে টার্বিনেট, সেই টার্বিনেটগুলোকেও কিন্তু আমরা পুরোপুরি বার্ন না করে আমরা টার্বিনোপ্লাস্টি করতে পারছি এন্ডোস্কোপিক ওয়েতে। হ্যাঁ, তো এটা একটা মডার্ন টেকনোলজির একটা ব্লেসিংস। তো এখানে আসলে নাক কেটে ফেলারও কোনো ভয় নেই, প্লাস নাক বসে যাওয়ারও কিন্তু কোনো ভয় নেই।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, এই যে আধুনিক চিকিৎসা পদ্ধতি, এগুলোর পাশাপাশি কিন্তু এই নাকের মাংস ফোলা, নাকের হাড় বাঁকা নিয়ে আমাদের রোগীরা প্রচুর অপচিকিৎসার শিকার হয়। প্রায় সময় এসে বলে যে অ্যাসিড দিয়ে নাকের ভিতর পুড়িয়ে দিয়েছে, কবিরাজরা বলেছে 100 টাকার বিনিময়ে আপনাদের পলিপাস ভালো করে দিব। স্যার, এগুলো আসলে কতটুকু যুক্তিসঙ্গত, আমাদেরকে যদি একটু বলতেন।
এটা আসলে একটি আমাদের সমাজের একটি কমন চিত্র আপা। আমি চেম্বার প্র্যাকটিসে প্রায়ই খেয়াল করি যে আমাদের রোগীরা এসেই বলে, স্যার তো আমার পলিপের সমস্যা ছিল, আমি তো নাকের মাংস পুড়ায় দিছে, আসলে কোয়াকরা এই কাজটি করে থাকে। ওরা আসলে একটি কেমিক্যাল এজেন্টস ব্যবহার করে, একটি করোসিভ এজেন্ট, যেটা দিয়ে ওদের মেইন কাজ হচ্ছে যে টার্বিনেটগুলোকে বার্ন করে দেওয়া। যে টার্বিনেটগুলো আমি দেখালাম, যেটা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী এবং প্রয়োজনীয়, সেই টার্বিনেটগুলোকে ওরা যখন বার্ন করে দিচ্ছে, আলটিমেটলি সাময়িক সময়ের জন্য ওই জায়গাটার স্পেসটা পাচ্ছে, একটু আরাম হচ্ছে, কিন্তু এটার লেট কমপ্লিকেশন কিন্তু অনেক বেশি। আমরা পাই রোগীদের যে ওরা যে অ্যাসিড বা করোসিভ এজেন্ট দিল, এর ফলে সে জায়গাটায় কিন্তু একটা বার্ন হয়ে আলটিমেটলি সেকেন্ডারি ইনফেকশন হচ্ছে। এর ফলে কি হচ্ছে, সাইনেকিয়া ডেভেলপ করছে, অর্থাৎ মাঝখানের যে ওয়াল এবং সাইডের যে ওয়াল পাশাপাশি লেগে যাচ্ছে, এই কন্ডিশনটাকে আমরা বলছি সাইনেকিয়া। এরপর দেখা যাচ্ছে যে সেপ্টাল পারফোরেশন হয়ে যেতে পারে। আমরা যে সেপ্টাম বা মাঝখানে যে পার্টিশনটা দেখালাম, যেহেতু সেটা করোসিভ এজেন্ট ব্যবহার করছে, এর ফলে এই রিয়াকশানে কিন্তু মাঝখানে যে পার্টিশন ফুটা হয়ে যেতে পারে। ঘ্রাণ, আমরা নাক দিয়ে কিন্তু ঘ্রাণ গ্রহণ করি, তো ঘ্রাণের সেন্টারটাও কিন্তু অনেক ক্ষেত্রে নষ্ট হয়ে যেতে পারে বা ঘ্রাণের সমস্যা কিন্তু হতে পারে। এবং এই যে সেকেন্ডারি ইনফেকশন, এই ইনফেকশন পরবর্তী নাকের যে অ্যানাটমিক্যাল স্ট্রাকচার নষ্ট হয়ে যেতে পারে, স্যাডেল নোজ হয়ে যেতে পারে, আবার যে নাকের যে ছিদ্র এটা কমপ্লিট স্টেনোসিস হয়ে যেতে পারে। আমরা কিন্তু এরকম রোগী চেম্বারে নিয়মিত পাচ্ছি। এটি একটি অপচিকিৎসা, এটা কোনো চিকিৎসাই না, এবং সেই অপচিকিৎসার বেড়াজাল থেকে আসলে আপনাদেরকে সচেতন করার জন্য কিন্তু আমাদের এই আয়োজন।
আচ্ছা ডক্টর সাহেব, একবার অপারেশন করলে কি মানে ফার্দার আবার করানো লাগতে পারে, মানে এটা কি রিপিট করতে পারে?
তো আপার যেহেতু প্রশ্ন, আপাকে আমি জিজ্ঞেস করি, আপনার তো একটি অপারেশন হয়েছিল তাই না, সেপ্টোপ্লাস্টি কত সালের দিকে হয়েছিল আপা আপনার?
জি, এটা 18 সালে।
2018 সালে।
জি,
আমার প্রশ্নটা আপনার কাছে যে আপনার কি প্রবলেমটাকে আবার রিকার করেছে কিনা,
আমার কোনো প্রবলেম হয়নি। আর প্রবলেমগুলো ছিল যে সর্দি, কাশি, হাঁচি কিচ্ছু নেই,
অর্থাৎ আপনি সার্জারি পরে ভালো আছেন।
খুব ভালো আছে।
এবার আমি আমার এক্সপিরিয়েন্স শেয়ার করি।
জি,
আমি যখন মেডিকেল স্টুডেন্ট, অর্থাৎ 2001 সালে আমি মেডিকেল ফার্স্ট ইয়ারে পড়ি, তখন আমার এমন খারাপ অবস্থা, আমি নাক দিয়ে দম নিতে পারছি না, হাঁচি হচ্ছে, হ্যাঁ, তারপর মাথা ব্যথা করছে, পড়ালেখায় কনসেন্ট্রেশন দিতে পারছি না। তখন আমি আমার medical college, Faridpur medical college থেকে আমি MBBS পাশ করেছি। সেখানে যখন দেখাই, তো স্যাররা বলেন তোমার তো নাকের হাড় বাঁকা, মাংস ফোলা, তোমার তো অপারেশন করাতে হবে। তো আমি এই কথা শুনে একটু ভয় পেয়ে যাই। তারপর আমি ঢাকাতে আসি, আমার বন্ধুরা আমাকে ঢাকা মেডিকেল কলেজে ভর্তি করালো এবং সেখানে আমার কিন্তু সার্জারিটি সম্পন্ন হলো। এবং অপারেশনের পর থেকে কিন্তু আমি 100% ভালো। এবং আমি সেদিনই ডিসিশন নিয়েছিলাম যে আমি ডাক্তার হওয়ার পর নাক কান গলা রোগ বিশেষজ্ঞ হব। অর্থাৎ আমি এটি এই কারণেই বোঝাতে চাচ্ছি যে অপারেশনটা যদি দক্ষ হাতে হয়, একটা ফ্যাক্টর কিন্তু আছে ডক্টর মারজান, যে অপারেশনটা যদি ভালো হয়, আমি যদি দক্ষ হাতে, দক্ষ সার্জনের হাতে যদি আমার সার্জারিটি সম্পন্ন হয়, সেক্ষেত্রে আসলে রিকার করার সম্ভাবনা খুবই খুবই কম।
হ্যাঁ,
এবং সেই সাথে যদি এখন আমরা মডার্ন টেকনোলজির কথা বলছি, এখন তো অ্যাডভান্স টেকনোলজি এসেছে, আমরা এন্ডোস্কোপ মেশিন দিয়ে একদম দেখে দেখে সার্জারি করতে পারছি, সেক্ষেত্রে নিয়ার টু 100% কারেকশন করা সম্ভব হচ্ছে। আর যদি কারো অ্যালার্জিক রাইনাইটিস থাকে, অর্থাৎ অ্যালার্জিক প্রবলেম থাকে আপা, সেক্ষেত্রে অ্যালার্জিক রিয়াকশনে নাকের যে মাংসপিণ্ড ভেতরে যে টার্বিনেটগুলো ফুলে গেলে সাময়িক সময়ের জন্য নাকটা আবার একটু বন্ধ হতে পারে, এটা আলাদা একটা বিষয়।
হ্যাঁ,
সেটাকে নিয়ন্ত্রণে রাখার জন্য ভ্যাকসিন এসেছে, ওষুধ এসেছে, এগুলো যদি আমরা নিয়ন্ত্রান্তিক জীবনযাপনের মধ্যে নিয়ে আসি সেক্ষেত্রে কিন্তু আর কোনো সমস্যা হবে না। তবে সার্জারি করার পর একবার যেটাকে আমি সোজা করলাম, যদি তার কপাল খারাপ না হয়, আবার যদি সে কোনো আঘাত অথবা তার কোনো অ্যাক্সিডেন্টাল কোনো ইনজুরি না হয়, সেক্ষেত্রে আর বাঁকা হওয়ার কোনো সম্ভাবনা নেই।
নিশ্চয়ই স্যার, আমাদের এই আলোচনার মূল উদ্দেশ্যই কিন্তু জনসাধারণকে অপচিকিৎসার হাত থেকে রক্ষা করা।
আমার একটা প্রশ্ন ছিল।
শিওর,
প্রশ্নটা হচ্ছে এই যে গ্রামের মানুষ বেশি করে কথাটা বলে, গ্যাজ হয়েছে নাকের মধ্যে, টিউমার হয়েছে নাকের মধ্যে, আসলে কি এই টাইপের কিছু আছে?
এটাই তো বললাম যে ওদের একটি সূক্ষ্ম চিন্তা থাকে মানুষকে, সাধারণ যারা একটু আসলে অপচিকিৎসার নামে নিজেদের সুবিধাটাকে পুঁজি করতে চায়, তারা সাধারণ মানুষকে এগুলো বলেই কিন্তু তারা এই কাজগুলো করে থাকে, অর্থাৎ পলিপের নামে তারা এই জাতীয় অপচিকিৎসা করে থাকে। নাকের মধ্যে গেজ এই জিনিসগুলো বলতে ওরা ওই পলিপের সমস্যাকে বোঝায় থাকে, কিন্তু পলিপ টোটাল জিনিসটা হচ্ছে আলাদা একটা চ্যাপ্টার। পলিপ জিনিসটি সাধারণত নাকের সাইনাসের ভেতর থেকে উৎপত্তি হয়, তো সেটা নিয়ে আলোচনা আমরা নিশ্চয়ই আরও একটি পর্বে করব। তবে এই জাতীয় কথাগুলো আসলে জনগণকে অনেকটা ভয় দেখানোর জন্য, হ্যাঁ, এবং তাদেরকে একটু অপচিকিৎসা করে নিজেদের কিছু পকেট ভারী করার জন্য মূলত ভয় টয় দেখানো হয়।
রাইট।
তো আমি চাই যে এই ধরনের অপচিকিৎসার বেড়াজাল থেকে আমরা সাধারণ মানুষ যেন রক্ষা পাই।
স্যার, এই যে নাকের হাড় বাঁকা, মাংস বৃদ্ধির রোগে যে রোগীরা, তারা অপারেশনের পরে বাকি জীবনটা ভালো থাকবার জন্য আসলে কি কি করতে পারে?
ডেফিনেটলি এটার জন্যই তো আসলে patients follow up in house. আমি পেশেন্টদের বাড়িতে বাড়িতে যাই, রেগুলার পিরিয়ডে ইন্টারভেলে তাদেরকে দেখি সব ঠিকঠাক আছে কিনা। অর্থাৎ আমরা সার্জারি করলাম, করার পর তার পরিচর্যারও কিন্তু দরকার রয়েছে। আমরা কিন্তু বেশ কিছু পরামর্শ রোগীদেরকে দিয়ে থাকি অপারেশনের পর পর, বিশেষ করে প্রথম 7 দিন একটু সেফটি মেজার নেওয়ার জন্য, যাতে করে তার কোনো সেকেন্ডারি ইনফেকশান না হয়, এটা একটা বিষয়। দ্বিতীয়ত হচ্ছে যে সার্জারি করার পর রেগুলার নাকটাকে ক্লিন রাখতে হয় প্রথম 1 মাস। আমরা ন্যাজাল ডুসিং দিয়ে থাকি, নর্মাল স্যালাইন দিয়ে সেটা ফ্লাশ করার কথা বলে থাকি, তাই না? আপনি নিশ্চয়ই এটা করেছেন, কারণ অপারেশনের পর কিন্তু নাকের ভেতরে ক্রাস্ট জমে, বস্তি জমে, নাকটা কিন্তু একটু ভারী ভারী লাগে, বন্ধ থাকে।
হ্যাঁ। হুম হুম হুম।
রোগীর অনেক সময় হতাশ হয়ে যায়, ভালোর জন্য অপারেশন করলাম, এখন তো দেখছি নাক বন্ধ থাকছে, কারণ ওই সময়টুকু একটু কষ্টের।
<laughs>
কিন্তু যখন 4 থেকে 6 সপ্তাহ অর্থাৎ 1 থেকে 1.5 মাস কেটে যাবে, তখন কিন্তু তার নাকটা পুরো ক্লিন থাকবে।
হুম।
এরপর আমি বলি যে যাদের অ্যালার্জিক রাইনাইটিসের প্রবলেম রয়েছে, একটু অ্যালার্জিক প্রবলেম যাদের থাকে, তাদের ক্ষেত্রে কিছু নির্দেশনা রয়েছে আমাদের। যেমন আমরা বলি যে ঠান্ডাতে যদি সমস্যা থাকে তাহলে ঠান্ডাটাকে অ্যাভয়েড করতে হবে, ধুলাবালিতে যাবে না, মাস্ক ব্যবহার করবে, তার যে বিছানার চাদরটাকে রেগুলার রোদ্রে দিতে হবে, গরম রাখতে হবে, 3 দিন পর চেঞ্জ করে নতুন একটি ব্যবহার করতে হবে। ঘর সে ঝাড়ু দিতে পারবে না বা উঠোন ঝাড়ু দেওয়ার সময় পাশে থাকা যাবে না, কাপড় চোপড় ঠান্ডা যে কাজগুলো করা থেকে বিরত থাকবে, ফ্রিজের খাবার খেতে আমরা নিষেধ করি, কুসুম গরম পানির ভিতরে এক চিমটি লবণ দিয়ে কখনো কখনো গার্গলিং করতে বলি, আবার বলি যে কুসুম গরম পানি দিয়ে গোসল করা, এই কাজগুলো কিন্তু করতে হবে।
কিছুদিন রান্নাঘরেও যাওয়া যায় না, রান্নাঘরেও কিন্তু যাওয়া যায় না কিছুদিন, রান্নার ব্যাপারটা আর কি, যে ওটা উঠে।
হ্যাঁ, অর্থাৎ রাইট, যখন আপনি মানে রান্না করার সময় যে মশলার ঘ্রাণ, এটাও কিন্তু একটা অ্যালার্জিক রিয়াকশান করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো যে কারণে আমরা এই কাজগুলো করা থেকে বিরত থাকতে বলি এবং আমি মনে করি যে এই নির্দেশনাগুলো যদি ফলো করে রোগীরা, তাহলে সে রাউন্ড the ইয়ার ভালো থাকবে।
অসংখ্য ধন্যবাদ স্যার। দর্শক, গল্পে গল্পে আড্ডায় আমরা কিন্তু আয়োজনের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। রেশমা আপা, আপনি কিন্তু জেনে খুব আনন্দিত হবেন, আমাদের আজকের এই আয়োজনের নিবেদক ম্যালিয়াস ENT specialised hospital লিমিটেডের পক্ষ থেকে আপনার জন্য রয়েছে একটি গোল্ড মেম্বারশিপ হেলথ কার্ড। দর্শক, এই মুহূর্তে গোল্ড মেম্বারশিপ হেলথ কার্ডটি প্রদান করার জন্য আমাদের সাথে আছেন হাসপাতালের চেয়ারম্যান জনাব সুদেব সাহা এবং ম্যানেজিং ডিরেক্টর অদিতি মজুমদার।
ধন্যবাদ।
ম্যাডাম, আপনার কাছে একটু জানতে চাচ্ছি, এই গোল্ড মেম্বারশিপ হেলথ কার্ডের মাধ্যমে আমাদের বিশেষ অতিথি কি কি সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন?
হ্যাঁ, এই হেলথ কার্ডের মাধ্যমে আমাদের রেশমা আপা, আপনি আমাদের হসপিটালের আমাদের যে চিফ কনসালটেন্ট ডক্টর বাসুদেব কুমার সাহার ওনার ফ্রি কনসালটেশন পাবেন এবং এই সাথে আমাদের হসপিটালের যত সার্ভিস আছে সকল সার্ভিসের উপর স্পেশাল ওয়েভার পাবেন আপনি এবং আপনার পরিবারের সব সদস্যরা।
Thank you. আমি তো সুস্থ আছি, আমার লাগবে না, কিন্তু আমার ছেলে মেয়েদের লাগবে।
Thank you very much.
Aditi madam, Sudeb sir, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের মাঝে থাকবার জন্য। দর্শক, নাক কান গলা বিষয়ক যে কোনো সমস্যার সমাধান জানতে আমাদেরকে ফোন করুন 01409977862 এই নাম্বারে, অথবা আমাদেরকে চিঠি পাঠাতে পারেন Malleus ENT specialized hospital limited, 24/1 Shan tower, Shantinagar, Dhaka এই ঠিকানায়। রেশমা আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এত ব্যস্ততার মাঝেও আমাদেরকে আজকে সময় দিয়েছেন।
আপনাদেরকে ধন্যবাদ, জিডিপিকে ধন্যবাদ আমাকে এই প্রোগ্রামে ডাকার জন্য। আর আমি আমার মনের কথাগুলো বলতে পেরেছি, যেহেতু আমি সুস্থ আছি, আমি এটা সবাইকে জানাতে পেরেছি। আমার মনে হয় দর্শক বুঝতে পেরেছে যে আমি সুস্থ আছি অপারেশন করে, তাহলে আপনিও ভালো থাকবেন।
Definitely, নিশ্চয়ই।
নিশ্চয়ই স্যার, আপনাকেও অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর একটি আলোচনা আমাদের দর্শকদের জন্য আজকে উপহার দিয়েছেন।
অনেক অনেক ধন্যবাদ। এবং সেই সাথে আমিও জানাতে পেরেছি রেশমা আপা যে আমিও অপারেশনের পর সুস্থ আছি এবং আমি সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি।
দর্শক, নাক কান গলার বিভিন্ন সমস্যা নিয়ে আমরা আলোচনা করব, আমাদের সাথেই থাকবেন, কোনো অপচিকিৎসার শিকার হবেন না। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।